ভয় আর দেখাতে পারলাম না, ক্যামেরাটা যদি লুকিয়ে রাখতাম ভালো হতো।
বাবা রিলস করছিলি?
ক্যামেরাটা সেটিং করে রেখেছিলাম, তোকে ভয় দেখাবো।
আমি বুঝতে পেরেছি।
ইস, ক্যামেরাটা দেখে নিল বোন। এ দেখো, যে শালি আসছে সেই চামচাটা চলে এসেছে। এ দেখো চলে এসেছে চামচাটা।
এই
ও আমার ছোট বোন আসছে হেঁটে হেঁটে, দেখেছো? আমার ছোট বোন হাঁটতে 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 আসছে। বোনের খুব শরীর খারাপ ছিল, ওষুধ খেয়ে চাঙ্গা হয়ে চলে এসেছে দিদি বাড়িতে। কেন বলো তো আসছে বোন? বোন তোজোর জন্য কেক নিয়ে আসছে, কেক কাটিং করবে। যেহেতু বোন 18 তারিখে আসতে পারেনি, শরীরটা খুব খারাপ, ওই জন্য আজকে আসছে। মানে Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blogger হলো তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি তোমাদের সাথে দেখা করতে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর তোজোকে সকাল সকাল স্কুলে আমি দিয়ে এসেছি আজকে, কজ হচ্ছে মানে গতকাল তোজোর কিন্তু একটা এক্সাম ছিল, কম্পিউটার এক্সাম ছিল, প্র্যাকটিক্যাল। তো হচ্ছে সেটা দিতে পারেনি, তোজোর তো শরীরটা খারাপ ছিল, তোমরা তো সবই জানো। তো ওইটা আর কি দিতে পারেনি বলে ম্যামদের সাথে কথা বলেছিলাম আমি গতকালকেই, যে তোজোর তো শরীর খারাপ, তোজো তো পরীক্ষা দিতে যেতে পারছে না, তো ওই পরীক্ষা মানে ওই এক্সামটা কি হচ্ছে পরে নিয়ে নেওয়া হবে? তো বললো ঠিক আছে, অসুবিধা নেই, পরের দিন নিয়ে আসো আর কি, করিয়ে দেবে আর কি পরীক্ষাটা। তো যাই হোক, নিয়ে গেছিলাম, ম্যামদের সাথে কথা বলে সব সেট আপ করে দিয়ে এসেছিলাম। তোজো তো বলছে আমি পরীক্ষা দিয়ে চলে আসবো, কিন্তু ম্যামরা ছাড়লো না, বললো যে খুব অসুবিধা হলে ফোন করে দেবে। তো যাই হোক, মনে হয় আছে ঠিকঠাক। আমি বলছি যা শোনা, ওখানে গেলে ভালো লাগবে। তো আসার পর ওই এদিকে টিফিন করলাম। টিফিনে কি করলাম চলো দেখাই। টিফিনে করেছি ভেন্ডি আলু ভাজা আর হচ্ছে রুটি। তো এখানে বাপির টিফিনটা গুছিয়ে নিয়েছি। এখানে ভেন্ডি আলু ভাজা আর একটু আচার দিয়ে দিয়েছি। বাপি তো আবার একটু আচার খেতে ভালোবাসে, তো বাপির টিফিনটা গুছিয়ে নিলাম।
বারান্দা বারান্দা সব ভাঙা হয়ে যায়।
আর ওইদিকে তোমার দাদা ভাই খাচ্ছে। আজকে আন্ডার ঝোল হবে, তাই জন্য বাপি আবার ডিম কিনে পাঠিয়ে দিয়েছে। মা এখনো খায়নি, আমিও এখনো খাইনি। সো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে আসছি। আর তোজোর দুদিন আর কি পড়া ছুটি, এমনিতেই শরীর খারাপের জন্য কালকে পাঠাতে পারিনি, আর দুদিন এমনি ছুটি, কারণ তোজোর ম্যামের হচ্ছে হাজবেন্ডের অপারেশন হবে, কি অপারেশন হবে যাই হোক, ওই জন্য আর কি ছুটি দিয়েছে। তোজোর তো বিন্দাস। এবার দেখি তোজো আসলে ওকে একটু নুন চিনি জল করে দেবো, শরীরটা দুর্বল, নুন চিনি জলটা খেলে না শরীরে একটা এনার্জি আসবে। কালকে অনেক মানে এক বোতল মতন ওআরএস করে দিয়েছি, সেই ওআরএস সারা দিনে শেষ করতে পারেনি, সারা দিনে। তা আবার ছোটো বোতলে করে দিয়েছি, এই দেখো এই ছোটো বোতলে করে দিয়েছি, তাও সারা দিনে শেষ করতে পারেনি। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। আমার সবজি কাটা হয়ে গেছে, এখানে মা বসিয়ে দিয়েছে থোর ভাজা। এই যে বাহ, কালারটা কিন্তু দারুণ এসছে মা, দেখো পেঁয়াজ দিয়ে করছে থোর ভাজাটা আজকে। আর এখানে যে ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, ডিমের ঝোল আর এই থোর ভাজাই হবে আজকের মেনুতে, ঠিক আছে। আর এই যে এখানে মশলা সব কেটে রেখেছি, আর এই সবজির খোলা এটা ফেলে দেবো বাইরে, এখনই নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসি। আস্তে আস্তে পড়ছে জল, এখনো বাসন মাজা হয়নি, বাসনগুলো পরে মাজবো। এটাও রেখে আসি ঘরে। এখন যাবো মেজমার বাড়িতে। মেজমা কটা থালা বাসন রয়ে গেছে সেগুলোই দিয়ে আসবো। তোজো এখনো স্কুল থেকে আসেনি, এখন 12টা 10 বাজে, তোজো আসার আগেই চলে আসবো। আর মেজমার বাড়িতে আমাদের কটা বাসন আছে ওগুলো নিয়ে আসবো, ঠিক আছে? চলো পরে আসছি। বাইরে হচ্ছে প্রচন্ড বৃষ্টি, ঠিক আছে। আর এখানে বাপি বসে আছে, তোজো চলে এসছে। তোজোর বন্দুক কেড়ে নিয়ে রেখে দিয়েছি, কজ তোজো তোজোর ঠাম্মিকে ধরে মারছিল এই বন্দুক দিয়ে। যাই হোক, তো নিয়ে এসে আমি উপরে নিয়ে এসেছি, এসে দেখলাম বিছানাটা তো তোলা হয়নি, তাই বিছানাটাও তুলে নিয়েছি, সব সুন্দর করে গুছিয়ে এবার যাচ্ছি নিচে, তোজোকে স্নান করাবো। এই বাসন কটা সব মেজে নিয়েছি, ঠিক আছে। নিচে এসে তোজোকে স্নান করিয়ে বাসন কোসন মেজে দেখো উঠলাম, আবার মেঘ করে আসলো। একবার বৃষ্টি হয়ে রোদ্দুর বেরিয়ে গেছে, তারপরে আবার মেঘ করে আসলো। বাপি স্নান করে আসলো, এখন খাওয়া দাওয়া হবে। আর এই যে দেখো এখানে আন্ডার ঝোল, দেখেছো কালার, বাবা।
ভয় লাগছে দেখে। এখানে ভাত, এখানে রয়েছে আমের চাটনি আর থোর ভাজা মিট কেসের মধ্যে আছে, ঠিক আছে। আর এখানটায় রয়েছে পাতা, আজ পাতায় খাওয়া হবে, পিকনিক হবে আজকে, আজকে পিকনিক হবে পাতায় খেয়ে। আর ওখানটায় যেহেতু বাসন কাসন সব মাজা হয়ে গেছে, সব পরিষ্কার, তাই জন্য মা বললো পাতায় খেয়ে নি সবাই মিলে আজকে। হ্যাঁ, ছোটখাটো পিকনিক। বাপির আজকে মনে হচ্ছে একটু মন মেজাজ খারাপ নাকি?
না না,
শরীর খারাপ নাকি?
শরীরটা একটু গড়বড় আছে।
শরীরটা একটু গড়বড় আছে। এখানে ভাত চলে আসলো, গরম গরম ভাত, ঠিক আছে।
হুম।
বাপি গুছিয়ে নিচ্ছে, এনার্জি লস বাপির, আজ ময়দানে খেলা হবে না। চলে এসছে থোর ভাজা। থোর ভাজার কালারটা দেখেছো, লোভনীয়, তাই না বাপি?
দারুণ দারুণ দারুণ, আমার খুব ভালো লাগে।
বাপি থোর ভাজা খেতে খুব ভালোবাসে। থোর ভাজা বলো, থোর দিয়ে ঘন্ট বলো, গোবিন্দভোগ চাল দিয়ে, খুব ভালোবাসে।
হুম।
আর মা তো বলতেই নেই, মা থোর মানে সবসময় মুখের আগায় লাগানো থাকে। মা একটু পছন্দ করে না থোর, তারপরে কি মা কচু ঘেচু, মা এসব খেতে একদম ভালোবাসে না। এগুলো বাপি খেতে ভালোবাসে বলে অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে করা হয়। বাপি সবজিটা খেতে খুব ভালোবাসে, তার সাথে আমিও ভালোবাসি। আমি আর বাপি এই বাড়িতে একমাত্র সবজি খেতে ভালোবাসি। এটা কার মা?
বাবু কাকে দিয়ে আসি।
ও, এইখানে বাপিকে দিয়ে দিয়েছে ডিমের ঝোল। দেখেছো বাপি কালার ডিমের ঝোলের?
দারুণ কালার আছে।
ভাগ্য করে বউ পেয়েছো, ওই জন্য বেঁচে গেলা, রান্না করে করে খাওয়াচ্ছে, তাও আবার এত সুস্বাদু রান্না,
এই বাবু, এই ভাত দিয়েছি,
দারুণ।
তাই না মা?
তোর ভাজা খাবি বাবু?
বাবু বাবু চলে আসো বাবু।
তোর ভাজা করেছি, খাবি?
তাই তো মা, ভাগ্য করে পেয়েছে না তোমাকে?
তো আমি জানি না, সে বলতে পারবে ভাগ্য করে পেয়েছি কি পেয়েছি,
সে তো মুখ দিয়ে কিছু বলছেই না,
সে বলতে পারবে না তো।
বলতে পারছে না, জানো তো মা, মুখ আটকে রেখে দিয়েছে। বললেই তো জানে যে তুমি একদম হাতির পাঁচ পা দেখে নেবা, ভাও খাবা ভাও খাবা। এখানে রয়েছে আমের চাটনি, ঠিক আছে। মানে আজকে আমাদের বেশি কিছু রান্না না, থোর ভাজা, ডিমের ঝোল আর আমের চাটনি, তাই তো মা?
হ্যাঁ,
তোজো শিগগিরই আয়, আজ ছোটখাটো পিকনিক হচ্ছে ঘর বাড়িতে। শিগগিরই আয়, শিগগিরই আয়, এখানে বস, তাড়াতাড়ি বস, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। বসে পড়েছি পাতা নিয়ে। কই শিগগিরই ভাত দিয়ে যাও। এই উড়ে যাস না। চলে এসেছে ভাত।
খিচুড়ি
ও বাবা, আগে নাতিকে দিচ্ছে বাবা।
এত কেন?
অল্পই তো দিয়েছে,
অল্প কই এটা?
আর দুটো কমিয়ে নেবে।
অনেকটা হাফ কম ভাই।
হাফ
তোর ভাজা খাবে?
থোর ভাজা খাবি তোজো? ও খাবে না, ওকে ডিমের ঝোল দিয়ে দাও ব্যাস, আর দিও না। চলে এসছে থোর ভাজা।
এটা
তোর ডিমের ঝোলটা দেখ কি হয়েছে। পায়ে কে কামড়ে দিয়েছে?
পিঁপড়ে ভাই।
পিঁপড়ে কামড়ে দিয়েছে, কাঠ পিঁপড়ে, ওই জন্য চুন লাগিয়ে বসে আছে। আবার ভাত কমাচ্ছিস মানে? আমিও দিয়ে দেবো, দেখ এতগুলো ভাত দিয়ে দেবো। তুই যে কটা দিচ্ছিস সে কটা নিয়ে নে। কেমন হয়েছে তোজো ডিমের ঝোল? ভালো আছে? ভালো হয়েছে বলেই তোজো দেখো মা একা একা খাচ্ছে, দেখেছো? এখন মা মায়েরটা বেড়ে নিচ্ছে। ও থোর ভাজা নেবা না?
না,
থোর ভাজা নেবে না, তো আমি শুরু করে দিলাম। তোজোকে ভাত মাখিয়ে দিয়েছি তো, ওই জন্য হাতটা হলুদ হয়ে রয়েছে। ও থোড়ের কালারটা দেখছো না, একটু খেয়ে দেখি,
না, আমার ভাতের কালার দেখো, আমার ভাতের কালার দেখো। ওই
হেভি লাগছে না?
শেষ হয়ে গেছে কত টাকা?
ও তাই তো, কতটা শেষ হয়ে গেছে। তুই একটু থোর ভাজা নিতে পারতিস, থোর ভাজাটা ভালো লাগছে বলো বাপি।
হ্যাঁ।
থোর ভাজা তুমি নিয়েছো?
ছোলা ভাজা ভালো হলেও আমি খাই, খারাপ হলেও।
হ্যাঁ কি বলছো?
ছোলা ভাজা ভালো হলেও খাই, খারাপ হলেও খাই। ছোলা ভাজা আমার ভালো।
হ্যাঁ থোর ভাজা তো ভালো লাগে। এই দেখো তোজোর কাজ দেখো, আলুগুলো বেছে বেছে আমাকে দিয়ে দিচ্ছে।
আলু আলু। ও ভাতই তো খেলো না গো।
দেখো কি হয়েছে?
আমি রোজ সামনে এসে বলবে ভাত খেলো, ভাত খেলো না গো তো, ভাত খেলো না গো তো,
গো তো
ভাত খেলো না তো,
ভাত খেলো না ও তো
ভাত খেলো না তো ও তো।
রোজ বলবে। তোর জন্য কষ্ট হয় বেশি, তুই যেটুকুনি খাস না কেন তাও তো ঠাম্মি বলবে যে খায়নি। কেমন লাগছে বল পাতাতে খেতে?
তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তাই তো মা?
খেয়ে নি।
খেয়ে নি, মার গরমে একদম অস্থির লাগছে। চলো। হে গাইস, ভাবছো যে দিদিভাই আবার সেজে গুজে কেন? তো একটু ছাদে রিল বানাচ্ছিলাম, তাই জাস্ট একটু লিপস্টিক দিয়েছি। রিল বানিয়ে চলে যাবো নিচে। তোজো হচ্ছে ঘুমাচ্ছে, মা ঘুমাচ্ছে, বাপি ঘুমাচ্ছে, তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। আমি শুধু একমাত্র জেগে, তাও আবার রিল ভিডিও বানানোর জন্য। অ্যাকচুয়ালি কি বলতো, মানে কদিন ধরে ভাবছিলাম যে ভিডিও বানাবো ভিডিও বানাবো, হয়ে উঠছিল না। মানে ঘুমিয়ে পড়ছিলাম, এডিট করতে করতে ঘুমিয়ে পড়ছিলাম, মানে যখনই বিছানায় গিয়ে শুচ্ছিলাম। তো ওই জন্য আর কি ভাবলাম যে না, আজকে একটু রিল ভিডিও বানিয়েই নি, সেই ভেবেই আর কি বাবা বসি ছাদে আসা, এই আর কি। আর আর কি, আর একটা ওড়না আছে, দেখো ওড়নাটা হচ্ছে এখানে ঝুলিয়ে রেখেছি, ওড়নাটা নিয়েই ভিডিও বানাচ্ছিলাম। ঘাড় মার ব্যথা হয়ে গেছে, আর বানাবো না এখন। এখন বসে বসে শুধু একটু এডিটিং করব, ব্যাস, তারপর নিচে চলে যাবো। আকাশটা জাস্ট দেখো, এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে। দেখো রোদ্দুরে পুরো মেঘগুলো সাদা হয়ে রয়েছে। আর এখানে দেখো চাঁদ দেখা যাচ্ছে, দিনের বেলায় চাঁদ, দারুণ লাগছে দেখতে। ওই দেখো আমার ছোট বোন আসছে হেঁটে হেঁটে, দেখেছো? আমার ছোট বোন হাঁটতে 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 আসছে। বোনের খুব শরীর খারাপ ছিল, ওষুধ খেয়ে চাঙ্গা হয়ে চলে এসেছে দিদি বাড়িতে। কেন বলো তো আসছে বোন? বোন তোজোর জন্য কেক নিয়ে আসছে, কেক কাটিং করবে। যেহেতু বোন 18 তারিখে আসতে পারেনি, শরীরটা খুব খারাপ, ওই জন্য আজকে আসছে। মানে ভাগ্নে তো, মন তো চায়, মন মানে না। তো যাই হোক, বোন আসছে, এক্ষুনি ছাদে আসবে দেখবা। আর তোজো তো এখন ঘুমাচ্ছে, ওই দেখো হাত নাড়াচ্ছে, দেখতে পেয়েছে, ওই দেখো।
ভয় আর দেখাতে পারলাম না, ক্যামেরাটা যদি লুকিয়ে রাখতাম ভালো হতো।
বাবা রিলস করছিলি?
ক্যামেরাটা সেটিং করে রেখেছিলাম, তোকে ভয় দেখাবো।
আমি বুঝতে পেরেছি।
ইস, ক্যামেরাটা দেখে নিল বোন। এ দেখো, যে শালি এসেছে সেই চামচাটা চলে এসেছে। এ দেখো চলে এসেছে চামচাটা। এখন রাত একদমই হয়নি, এখন বাজে সন্ধে 7:30। আর এখানে ভাজছি লুচি, কালো জিরে দিয়ে লুচি ভাজছি। এখানটায় রেডি করে নিয়েছি একটা থালা, এইটা চলে যাবে টেবিলে। তার আগে আর একটা থালা রেডি করেছি, সেটা হচ্ছে এইটা, মানে এটা হচ্ছে তোজোর ভেন্ডি আলু ভাজা দিয়ে, আর ওটা আমার ছোট বোনের ডিমের ঝোল দিয়ে। চলে আসেন ম্যাডাম, আপনার শরীর খারাপ বলে, জ্বর বলে মা বলল যে শম্পাকে গরম গরম লুচি ভেজে দাও ডিমের ঝোল দিয়ে।
ডিম
হ্যাঁ, তা কি হয়েছে, ডিম খাতো, শরীরে জোর হবে। আর ওই যে মা বসে আছে, সন্ধ্যে সন্ধ্যে দিয়ে এসে চা খেয়ে বসে বসে টিভি দেখছে।
আমি
হ্যাঁ, ঠাম্মিকে দেবো তো সোনা, পরে খাবা?
আমি পরে খাচ্ছি।
না না, ফোন দেওয়া যাবে না।
লুচিগুলো বেশ সুন্দর ফুলেছে,
ভালো আছে? তাহলে তো দিদিও পারে নাকি কিছু করতে।
একদম।
তো চলো এই বাদ বাকিগুলো ভেজে নিই, একটু বেশি করেই ময়দা মাখিয়েছি যাতে আমরাও একটুখানি মুখে মুখে খেতে পারি।
Happy birthday to you, dear Ali.
কি করছিস তুই তোজো? তোমার দাদাভাই এতক্ষণ ছিল না, এখন আসলো। এখন বাজে রাত্রি 9টা বাজতে 5 মিনিট বাকি। আর বোন এই যে কেক নিয়ে এসছে, এখন সেটিং করছে।
মাসি দেয়নি ভাগ্নেকে ফাঁকি।
এতক্ষণ তোমার দাদাভাই ছিল না বলে কেক কাটিং হচ্ছিল না।
দা তো
মাও আসছে, এখনই আসবে মা।
এই দেখে
আমি খুলবো।
তোজো তুই কথা শুনিস না কিন্তু।
অন্ধকারে নিয়ে গিয়ে
খুলছে এখন কেক, চলে এসেছে মা। চলে আসো মা।
থামি থামি, এখানে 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 এখানে।
আচ্ছা
মনে শাড়ি পরে আছি।
তা কি হয়েছে,
তা কি হয়েছে?
কেন এসে
আমরাও তো
বাবা
থামি এখানে, থামি থামি থামি, এখানে আসো।
নর্মাল রয়েছি, আমরা কেউ সিজারের অবস্থায় নেই।
ও এটা
দেখেছিস, বলেছিলাম না নাড়াচাড়া, দেখ তো কেকটা কি হয়ে গেছে।
ওয়াও,
এই কেকটা সেল হয়ে লাগবে।
ছোট্ট কিউট তোজো বাবুর
এখন নয়,
এই এখন এসব করিস না।
মতো।
ফুলের পাপড়ি পাপড়ি দিয়া।
তাই ওর তোজোও লেখা হোয়াইট কালার দিয়ে,
এখন না। হ্যাঁ হ্যাঁ, হোয়াইটের মধ্যে হোয়াইট দিয়েছে,
হোয়াইট হোয়াইট দিয়ে আমি হলো বলতাম হোয়াইট দিচ্ছে না।
অন্য কালার দিতে
হ্যাঁ,
উঁচুতে লিখেছে, আমি খেয়াল করিনি।
লোক নেই, অনারি লোক।
ভালো লাগে দেখতে।
কেকটা সেই লাগছে।
না জাদা তা
দেখি, মানে এরকম উল্টো করে দিবা নাকি?
কেন?
তারা উঠে যাবো না, উঠে লাগবে না, ভালো করে।
না, ওটা জ্বালাবো না।
হ্যাপি
কিছু উড়ে যাবে না তবে?
না না
আর ওর এক শাড়ি ওই এক ব্লাউজ আমি দেখলাম।
নে কাট।
না, 10 কিলোর মধ্যে।
না, তোজো কাটো, আজকে তোমার বার্থডে না, ডেট ওভার হয়ে গেছে। Happy birthday to
Happy birthday
উল্টো উল্টো কাটছিস কেন?
you, happy birthday to you, happy birthday to you Tojo, happy birthday to you.
dear Tojo, happy birthday to you.
এই ফার্স্ট তোজো কেক কাটলো, যেহেতু আজকে জন্মদিনের ডেট না, তাই জন্য।
তোল তোল।
ওইদিকেই ধরো।
ওরম ভাবে
ওই ইয়ে কর, দে ওদের দে।
না ঠাম্মিকে দে শোনা, না
আগে আগে তুমি নাও না, আগে তুমি
ঠাম্মি খাবে।
নাও নাও নাও,
পাকা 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 পাকা।
দে শোনা, ঠাম্মিকে খাইয়ে দে।
ঠাম্মিকে ওটা পুরো দিয়ে দিবি। ধরো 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 ধরো, হাত দিয়ে ধরো, ওই দেখো।
হ্যাঁ এই তো,
ও এইগুলো খাওয়ার জন্য এক্সাইটেড।
ও ওইটা আগে খাবে,
রেখে দে দরকার হলে।
ওই দেখো নিজেই খেয়ে নিচ্ছে আগে।
আগে ওইটা খাবে।
বাবা কি দুলছে গো মা, ভালো কেকটা। ওরম করে খায় না সোনা।
না, গোলাপের পাপড়ি খেয়ে নিস না, এটুকু করতে নেই।
রুটি করে নিয়ে বাপিকে খেতে দিয়ে দিয়েছি ডিমের ঝোল দিয়ে, এদিকে মাকেও দিয়ে দিয়েছি, মা লুচি দিয়ে খাচ্ছে। ঠিক আছে, এবার তোজোকে দিয়ে দেবো, তোজোর বাবাকে দিয়ে দেবো, আমি নিয়ে নেবো। এখানে রুটি করেছি, তো জায়গাটা একটু মুছে নিই, নালে আটার গুঁড়ো পড়ে থাকবে, দেখতেও বাজে লাগবে, তাই তো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে তারপরে আসছি তোমাদের সাথে দেখা করতে। সো বন্ধুরা, নিচে সব কাজকর্ম গুছিয়ে চলে এসেছি ওপরের ঘরে। তো এখন শুয়ে পড়বো, আর এনার্জি নেই, আজকে দুপুরবেলাও শুইনি, রিল ভিডিও করছিলাম ওই জন্য। তো যাই হোক চলো আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, ঠিক আছে? চলো তাড়াহুড়োর মধ্যে করে বলছি, বুঝেছো তো। আর আমার তোজোকে দেখবে একটুখানি কী করছে, গুড নাইট বলার পরেও আমার তো অভ্যেস জানোই কথা বলা, সেই কথা বলাটাই বলছি। দেখো তোজোর অবস্থা দেখো, দেখো। হ্যাঁ ঠান্ডা জল খা বেশি করে, বেশি করে ঠান্ডা জল খেয়ে ঠান্ডা লাগা।
হাত দিয়ে ইয়ে করছে।
জলের মধ্যে কেউ আঙুল ঢোকায়, বুঝতে পারছো আমার এখন অবস্থা কি। এখন একে পিটিয়ে পাটিয়ে ঘুম পাড়াতে হবে, 11:45 বাজে। এতক্ষণ বোনেদের সাথে কথা বলছিলাম আর গান করছিলাম। তো যাই হোক চলো, tata, bye bye, good night.